ইমাম আবু হামেদ গাজালি মুসলিম বিশ্বের সামাজিক রাজনৈতিক অধপতন দেখেছিলেন নিজের চোখের সামনে থেকেই তিনি থাকতেন খিলাফার রাজধানীতে তিনি নিজে কানে শুনেছিলেন খিলাফা ভেঙে পড়ার শব্দ তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন নিজেকে নতুন সময়ের জন্য প্রস্তুত করবেন লিখবেন নতুন ইতিহাস লিখবেন নতুনদের জন্য পয়গাম চলে জগতে হারিয়ে তিনি বন্ধ দরজা আটকে রাখতেন সবসময় মাঝে মাঝে বসতেন সুফিদের হালাকায় তার সামনেই চলছিল ক্রুসেডারদের আনাগোনা তিনি নিজেকে সবকিছু থেকে আড়াল করে নিবৃত রাখেন এই দাদাবুর তাজকিয়ার মধ্যেই গাজালি লিখে ফেলেন ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের কিতাব সেটা হচ্ছে উলুম পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়ে এই কিতাবটি এই কিতাবের প্রভাব সবার মধ্যে দেখা যায় আলেমরা হালাকাবদ্ধ হয়ে এই বই পড়তে থাকে পাঠচক্র চলতে থাকে প্রায় চারশোর বেশি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এই একই ধারায় এক সময় নেতৃত্ব চলে আসে হাম্বেলি আলেম ও সুফি আব্দুল কাদের জিলানের হাতে তৈরি হয় নতুন এক প্রজন্ম নারীরাও কিন্তু পিছনে থাকেনি স্বামের মাদ্রাসাগুলোতে শিক্ষা গ্রহণ করে পাঁচশত অধিক নারী মুক্তি মাদ্রাসার ফারেগিনরা ছড়িয়ে যায় দেশে দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকাতে তার জনতার মধ্যে তৈরি হয় আবেগ প্রস্তুত করে শত শত বাহিনী শাখা স্রোত মিলিত হয় মোহনাই সালাউদ্দিন আয়ুবির হাতে চলে আসে নেতৃত্ব সালাউদ্দিন আয়ুবি আসমান থেকে কি নাজি হয়েছিলেন না তিনি আসমান থেকে নাজিল হননি তিনি তিন চার প্রজন্মের শিক্ষা শুদ্ধি তাজগিয়ার সন্তান শুরুটা ইমাম গাজালির নির্জনবাস থেকে এগারোটা বছর তিনি ঘুরলেন পথে পথে জনপথ থেকে দূরে রইলেন লেখকের নতুন সময়ের নতুন পয়গাম বই থেকে হালাকা হালাকা থেকে চারশো মাদ্রাসা হাজার হাজার ফার্গেন কাদের জেলানের আগুন দিলেন নতুন করে সালাউদ্দিন আয়ুবি আগুন ছড়িয়ে গেল চারিদিকে ঝলসে গেল খুশিরা আর্থের চোখ তবুও কি আমরা ইতিহাসটাকে শিক্ষা না তবুও কি আমরা আমাদের সোনালী ইতিহাস নিয়ে পড়াশোনা করবো না তবুও কি আমরা সত্য সকল সঠিক তথ্যের সন্ধান খুঁজবো না আমরা কি করবো না সেটা